আমরা দুই সতীন আজকে স্বামীর পা ধরতে বাধ্য হলাম। কেন জানো? কারণ দোষ আমাদের স্বামীরই। এখন ওই দোষই আমাদের উপরে চাপাই দিতেছে। সেই বিনা দোষের অপরাধে আমরা আজকে স্বামীর পাও ধরতে বাধ্য হলাম। আমরাও না, আমি ধরছি, কারণ আমার সতীন ধরেই নেই। আর এমনি একটা কুটু বাবু আছে, কুটু বাবুটা ব্যথা পাবো, এই জন্য আর কি ওরা আমি পা ধরতে দেইনি, আমিই ধরছি যা ধরার। কিন্তু যা ধরার বলতে পা, যাই হোক, তো পা ধরার ফলে একটা একটা করে দুজনে দুইটা ড্রেস কিনছি। এটাই হচ্ছে আমাদের স্বার্থ। আসলে কি এই ভুলটা হচ্ছে তোমাদের ভাইয়ারই, কারণ বাসায় প্যাক করার সময় আমাদের বলছে যে বেশি ড্রেস আপ রাখা দরকার নেই, বেশি ড্রেস আপ রাখা দরকার নেই, দুই একটা রাখলেই হবে, দুই একটা রাখলে হবে। লাস্ট দুইটা ড্রেস রাখছি মানে বাইরে পরে যাওয়ার জন্য, সেই দুইটা ড্রেসই পরা হয়ে গেছে। তার মধ্যে আমাদের আরও দু একদিন এখন বের হতে হবে, কিন্তু আমরা আরও বাসা চেঞ্জ করবো আরও দু একদিন পরে, কিন্তু এখন তো আমাদের বের হতে হবে। আজকে উপায় না পেয়ে মেক্সি পরেই বের হয়ে গেছি। দেখছো আমার কোনো ড্রেস আপ নাই যে বাইরে পরার মতো। এখন লাস্টে ভাই ভাই পাইতাছি না যে কি পরবো, শেষমেশে মেক্সি পরে বেরিয়ে গেছি। যা আজকে ড্রেস কিনে নিয়ে আসবো যেমনি হোক, জামাইয়ের পড়ায় মডায়। তারপরে যেই কথা সেই কাজ, আমরা বের হয়ে গেলাম। আজকে একটা কাজ ছিল, কাজ বলতে তিশুর চোখে সমস্যা ছিল, এই সমস্যার জন্য আমরা ওর চশমা নিচ্ছি, আবার নতুন করে ডক্টর দেখাইছি যে এখন ওই আগের চশমা ব্যবহার না করা থেকে নতুন করে দেখায় তারপরে ব্যবহার করাই ভালো। তো এই জন্য আমরা চলে গেলাম ডক্টর দেখানোর উদ্দেশ্যে। কিন্তু কষ্টের একটা বিষয় জানতে পারি যে আজকে তোমাদের ভাইয়ারও চোখে সমস্যা হয়েছে, মানে একটু একটু আর কি, মানে এই পিসিতে বসে বসে কাজ করার কারণে চোখে একটু মানে সমস্যা হয়েছে। চোখে বলতে কি মাথায় সবসময় ব্যথা করে এই পিসির আলোটার কারণে। তো আজকে তোমাদের ভাইয়ার জন্য ডক্টর দেখাইছি, দেন ওরও চশমা দিছে, তারপরে ঘুমের ওষুধ দিছে। এখন আমরা যাওয়ার সময় তিশুর জন্য হানি নাট নিতেছি, কারণ ওর বাদাম খাওয়াটা খুবই দরকার, কারণ ওর শরীরে অনেক রক্তশূন্যতা, তার উপর পায়ে একটু সমস্যা হয়েছে, মানে ওই রগ ফুইলা যায়, এটার জন্য আর কি ওর বাদাম খেতে হবে বেশি বেশি। এই জন্য আর কি ওর জন্য বাদাম নিতেছি, একদম মধু দেওয়া জানি ও খাইয়ে একদম সুখ সুখ পায়, কারণ কি ও মিষ্টি জিনিস খেতে অনেক ভালোবাসে, আর এই সময় আমি ঝাল জিনিস খেতে অনেক ভালোবাসি। তো এই যে আমরা চশমার সেই দোকানে চলে আসছি, এখানে আর কি ডক্টরটা বসে। তো এই ডক্টরের কাছে এই টিস্যু ফার্স্টে দেখাবে। তোমাদের ভাইয়ার আজকে দেখানোর কথা ছিল না, মানে হঠাৎ করে ওই যে মাথা ব্যথা সবসময় করে, এই জন্য সবসময় মাথা ব্যথার ওষুধ খায়। ভাবতেছি যে না, কিছু বলতেছে না, ডক্টরটা দেখো দেখো কোনো সমস্যা আছে কিনা, এভাবে তো ওষুধ খাওয়া ভালো না। যাই হোক, মাথা ব্যথার ওষুধ কিন্তু খুবই ডেঞ্জারাস। তো এই যে টিস্যুর চোখ পরীক্ষা নিরীক্ষা করে তারপরে টিস্যুকে এখন চশমা দিবে, মানে কত পাওয়ার লাগবে, ওষুধ যদি লাগে তাহলে দিবে। এই যে দেখতেছিল, এখন আর একদম কানা সেরিকম মতন দেখা যাইতেছিল। আমি তো ভিতরে যাই নাই, কিন্তু বাইরে দেখে আমার অনেক হাসি আসতেছিল।
এই যে তোমাদের ভাইয়ের চোখগুলো দেখতেছিল যে ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক জায়গা মতো আছে কিনা। পরে ডাক্তার বেডে দেখে মনে করছে হ্যাঁ ঠিকঠাক জায়গা মতোই আছে। এই যে এখানে দেখো, সে কি জানি এটা সুপারম্যানের কি জানি পড়ছে, ছোটবেলায় যে দেখতাম। যাই হোক, তো চোখে দেখানোর পরে আমরা আর কি ওই চশমা যেখানে ওইখানে আর কি চশমার মধ্যে কি যেন পাওয়ার বসানো জানি কি আর ভুলে গেলাম দি। ইদানিং আমি অনেক কথাই ভুলে যাই, আমার নিজের মন থাকে না। কালকে রাতেই আমি তিশুর নাম ভুলে গেছি যে ওর নাম জানি কি। আমি তোমাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছি যে ওর নাম জানি কি। ও বলতেছে যে তোর ছেলে বাবু হলে এই নাম রাখবো, আর যদি মেয়ে বাবু হয় তাহলে এই নাম রাখবো, আমার নামের সাথে মিল রেখা। এখন আমি বলতেছি তোর নাম জানি কি, ওর নামটাই আমি ভুলে গেছি। মাঝে মাঝে এরকম হয়, কিন্তু ইদানিং আমার এই সমস্যাটা একটু বেশি হচ্ছে। আমার মনে হয় একটু মাথার সমস্যা। ওরা যেমন চোখের ডক্টরটা দেখাইছে, আমার একটু মাথার ডাক্তারটা দেখানো দরকার যে আমি কেন বারবার ভুলে যাচ্ছি। তারপরে এই যে স্বামী এখানে চশমা দেখতেছিল যে চশমা নিবে কিনা। আসলে ও যেটাই পরে স্বামীর ওইটাই সুন্দর লাগে, কিন্তু এই পোলাটাই বুঝে না। এই পোলাটা সবসময় আমার এটা সুন্দর লাগে না, ওইটা সুন্দর লাগে না, আমার গায়ের রং কালো, এই সেই হ্যান ত্যান কত কিছু যে বলে, মানে কথার কোনো ঠিক নেই। আমি যে বললাম মাত্র আমার মাথার ডাক্তার দেখানো দরকার, আমার থেকে ওরেই দেখানো দরকার, কারণ ও এত পাগলামি করে। আমারে বলে যে আমি নাকি ছোট্ট পিচ্ছি, আমি লম্বা ছোট দেখে কি আমি ছোট পিচ্ছি? এটা একটা কথা বলো। সবসময় এখানে আমার এই কথা বলে। স্বামী সবসময় এই ব্যাপারটা নিয়ে আমার সাথে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু বলে। তারপরে আবার বলে যে আমার মুখের চেহারার ফেস শেপ নাকি ঠিক নেই, আমার নাকি চেহারার ডায়মন্ড শেপ নাই, এগুলো সবসময় বলে। আমার চেহারা নাকি ডিমের মতো গোল, আরো কত কিছু যে কয় আমি তোমাকে ঠিক বললে বুঝাতে পারবো না। তারপর মাঝে মাঝে ইঞ্চি টেপ নিয়ে এসে আমার চোখ নাক এগুলো মাইপা মাইপা দেখে যে আমার এগুলো পারফেক্ট আছে কিনা। একদিন মাইপা কয় আমার নাকি চোখ নাক ঠিক এগুলো নাই, ওরই নাকি সবকিছু ঠিক, আমার বলে এই মানে চোখের আইব্রো তেরা বেঁকা, কত কিছু যে কয়। আমার মনে হয় কি আমি মনে হয় একদম পুরো অন্য গ্রহ থেকে আসছি এরকম মনে হয়। যাই হোক, এসব পাগল ছাগলের কথা আমরা না ধরে আমরা আমাদের কথায় আসি। ও একটা পাগল ছাগল, ওর মেন্টালি ডাক্তার দেখাইতে হবে, এই জন্য ও এরকম করে, ঠিক আছে। তো এই যে এখন আমরা জামা কিনতেছিলাম, এত পটাইতেছিলাম আমাদের জামাইরে যে দুইটা তিনটা জামা কিনা দাও, কারণ এখন আর 2-3 দিন বের হতে হবে। কিন্তু সেই বেটায় বুঝতেছিলই না, কারণ বেটায় করতেছে আর একদিন দুই দিন যেতে হবে, এখন বেশি টাকা খরচ করা যাবে না, কারণ সামনে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তোমাদের জন্য না আমাদের জন্য। মানে একটু দেরি হবে, দেরি হবে বলতে বেশি দেরি না, একটা সারপ্রাইজ আছে, এই সারপ্রাইজের জন্য আমরা কিছু একটা করতেছি, এটা খুব শীঘ্রই তোমরা দেখতে পারবা। তো এখন এই যে আমাদের এই কুটু বাবুটাকে আমরা দেখলাম যে এই কুটু বাবুটা আমাদের অনেক বড় ফ্যান।
এই ফ্যান এসে আমাদের সাথে কোনো কথা বলতেছিল না, খালি চরকির মতো চোখ দুইটা ঘুরতেছিল ফ্যানের মতোই, যেমন ও এক আমাদের মানে ফ্যান, ও ফ্যানের মতো চোখ দুটো ঘুরতেছিল। তারপরে আমরা এই যে শার্ট দুইটা দেখতেছিলাম, শার্টের ভাই এত দাম চাইছে, দুইটা শার্ট চাইছে কত, একটা শার্টের দাম চাইছে 1400 টাকা। তারপরে আমার সতীনে ওই জায়গায় দাম করছে দুইটা শার্ট 1000 টাকা দিবেননি। তারপর কয় না এটা দেওয়ান যেত না, এটা দেওয়ান যেত না। এই নিয়ে 3-4 বার ওই জায়গায় ডাকাডাকি, কত কিছু কুস্তাকুস্তি, মারামারি, পাড়াপাড়ি, উড়াউড়ি। তারপরে এক পর্যায়ে তারপরে আমার স্বামী যেয়ে বলতেছে যে ভাই এত ডাকাডাকি করেন না, যদি আপনার দেওয়ার হয় তাহলে দেন, আর না দেওয়ার হলে বলেন আমরা চলে যাই, কারণ কি ওরা দুজনে অসুস্থ, ওদের নিয়ে এত ঘোরাফেরা করা ঠিক হবে না। তারপরে বেটা কইতেছে আসেন আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান। তাইলে এত দাম কিনলে যে কয় আমি বুঝি না। এই যে আমার সতীন তো ঠিকই 1000 টাকাতে দুইটা শার্ট কিনা লয়ে এলাম লেগা, মানে আমার আর আমার সতীনের লেগে। তাহলে এই যে 1200 টাকা কি লেগে দাম করলে, এখন যে দাম হ্যাঁ চাইছে আমরা দুইটারও তো এই এক দাম দেই নে, তার থেকে আরো 200 টাকা কম দিছি, কে লেগে চায় খাওয়া খাওয়া এই দাম। এর চেয়ে ভালো কষ্ট করে যেটাতে নিতে পারবো এটাই করে দিব, নেওয়ার হলে যে নিব আর না নেওয়ার হলে নিব না, বাস শেষ। আমি যদি দোকানদার হইতাম আমি এক রেট দিয়ে দিতাম, নেওয়ার হলে নাও, নাহলে মুড়ি খাও গা। যাই হোক, তারপর আমরা অন্য ড্রেসগুলো দেখতেছিলাম যে ড্রেসগুলো আমাদের হবে কিনা। হবে, আমার হবে, কিন্তু টিস্যুর হবে না। কিন্তু টিস্যু নিব না দেখে আমিও নিতেছি না, যতই হোক বড় বউ বলে কথা, আমি যদি নেই ওই অনেক কষ্ট পাইবো, কারণ কি বড় বউ, এটা আমার বুঝতে হইব, এটা আমার সবসময় বুঝতে হইব। কারণ ওর আগে তো আমি কিছু নিতে পারবো না। ও যদি নেয় তাহলে মনে করো ও একটা নিলে আমি তিনটা নিতে পারবো, এটা কোনো সাবজেক্ট না, এটা কোনো ম্যাটার না। কিন্তু ও একটাও নেয় নেই, আমি যদি ওই জায়গায় একটা নেই কষ্ট পাইবো, আমি এটা করতে পারি না থাক, এটা দরকার নেই গেলে মনে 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 বুঝলাম যে না থাক দরকার নেই। কিন্তু বেটার হাতে পায়ে ধরেও কাজ হলো না। হাতে পায়ে ধরছিলাম যে দুটো ড্রেস নিবো, বেটায় অনেক রাজি হয়ে গেছিলো গা। কিন্তু তারপর হলো কি টিস্যুর সাইজে পাইতেছিলাম না, এই হলো একটা সমস্যা। এই যে দেখো, দেখছো বেটার কেমনে আমি পায়ে ধরতেছি, দেখছো দেখছো, তোমরাই দেখো আল্লাহ, তোমরাই দেখো। তারপর বেটা যাও রাজি হয়েছে, এই সেরিটার গায়ে লাগলো না দেখে এর লেগে আর নিতে পারলাম না জামাটা। যাই হোক, মনে এক বুক পাথর ঠেকা দিয়ে এরপর আয়া পড়লাম যে না এখন নিচে যেয়ে অনেক কিছু খাইতে হইব, কারণ এখন তো টাকাটা উসুল করতে পারি না, এখন খাইয়া টাকাটা উসুল করবো। তারপরে এই যে আস্তে আস্তে আমরা এই যে দেখতেছিলাম যে এটার অন্য কোনো সাইজ হবে কিনা, কিন্তু না, বেটাই করতেছে যে না আর কোনো সাইজ নেই। বেটাগো দোকানে কি লেগে দোকানে মাল সাবানাগুলো রাখে, আমি হইলে কতটি সাইজ রাখতাম, একদম পুরো জিরো সাইজ থেকে শুরু করে সব সাইজ, কিন্তু বেটারা দুই একটা সাইজ রেখে আর ক্লান্ত হয়ে যায়। এর লেগে মন চায় না যে কোনো দোকান যে মন চায় নিজের একটা ফ্যাক্টরি খুললে তারপর জামা কাপড় বানিয়ে আবার পরি, কিন্তু এত সামর্থ্য আমাদের নাই, আমাদের এত বড় একটা ফ্যাক্টরি খুললে আমরা কি করবো। তারপরে এই যে আমরা চলে যেতেছি নিচে যাওয়ার উদ্দেশ্যে, এখন কিছু খাওয়া দাওয়া করব, যেমন ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে এই যে গরুর মাথার মাংস, তারপরে স্যান্ডউইচ, বার্গার, চিজ, আর কত কিছু খাবো এখন তোমরা দেখতে পারবো, তোমাদের সাথে নিয়েই খাবো, থুকু তোমরা দেখবা আর কি আমরা খাবো।
যাই হোক, তোমরা মনে কষ্ট পেও না, কারণ আমরা কিন্তু সবসময় বের হই না, আমরা মাঝে মাঝে বের হই, তখনই আমরা টুকটাক খাওয়া দাওয়া করি। এছাড়া কিন্তু আমরা বাসায় বসে এইসব খাবার দাবার আমরা খাই না, কারণ এইসব খাবার দাবার হচ্ছে আনহেলদি। কিন্তু আনহেলদি হলে কি হবে, মনটা তো কখনোই বুঝ দিতে পারি না, এইসবই খাইতে হয়। তারপরে এই যে চলে যাইতাছি আমরা খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে। আর সবাইকে একটা কথা বলে রাখি, সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। যদি না থাকো তাহলে তোমাকে খবর আছে, কারণ তোমরা ভিডিও দেখা যাও একটা কমেন্টও করো না, একটা লাইকও দাও না। এখন তো যদি লাইক না দাও, তোমাকে এক একজন আর্মির যারা আছে গো বিয়ে হইব না, আর যাকে বিয়ে হয়েছে হ্যাঁ বউ ভালোবাসবো না, বউ ভালোবাসলে আদর্শ হক পাইব না, আদর্শ হক পাইলেও থাক, আর কিছু কইলাম না। এখন তোমরা ভালো করে একটু লাইক টেক দিয়ে যেও। আর আল্লাহ হাফেজ, tata, bye bye, see you. আরেকটা কথা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা কিভাবে যে আমাদের মতো তোমরা তোমাদের জামাইদের পামপট্টি মেরে তারপরে মার্কেটে নিয়ে যাও। অবশ্যই একটু কমেন্ট করে যাবো কিভাবে পামপট্টি মারলে বেটাগুলো একটু ফুললে আমাদেরকে অনেক কিছু কিনে দিবে, অবশ্যই জানাও।